করিমুল্লাহ মার্কেটের মাল ডেলিভারি দিতে গিয়ে নিখোঁজ হলেন জাহাঙ্গীর। এবং আজকে আমরা সরাসরি যুক্ত রয়েছি 6 নং লালাবাজার ইউনিয়ন থেকে। এখানে আমার চেয়ারম্যান সাহেব রয়েছেন এবং তার পরিবারের সদস্যবৃন্দরা রয়েছেন, তার আব্বা রয়েছেন, আম্মা রয়েছেন এবং ভাই বোন এবং তার আত্মীয় স্বজন রয়েছেন। এবং কোন দিন থাকি আসছে একটু তাহলে আমরা জানাইবানি।
8:45টার দিকে। তাইন আমারে কইছে, আমি জিজ্ঞাসা করছি যে তুমি আইতে কত সময় লাগবো? তাইন কইছইন একটু লেট অইবো, তুমি খাইয়া ঘুমাই যাও। তো আমি কইছি যে তোমার মাত এমন লাগে কেনে? কইলা জানো শান্তি করে পানি তুলিয়া থইতাম, তাইন আইয়া গোসল করবা। ও বাদে কইছইন যে না, আমি একটু লেট অইবো, তুমি খাইয়া ঘুমাই যিও। ও শেষ মাত, আর কোনো কল দিছইন না। আর পরে যখন বজ্রপাত অর, আমি মনক্তি কই এটা কল দিতেন, ইটা খুব ডরাইন। তখন আমি দেখছি যে মোবাইল বন্ধ। তখন আমার শাশুড়িরে গিয়া কইছি যে, "আম্মা, তানর ফোন বন্ধ।" তখন আমরা অপেক্ষা করছি 1 ঘন্টা, অপেক্ষা করি, অপেক্ষা করিয়া যে সময় আর সহ্য করতে পারছি না, যে সময় রাত 2টা 1টা অই গেছে, তখন আমি আম্মারে কই, "আম্মা, মাজনরে একটা ফোন দাও।" তো ফোন দেওয়া হয় মাজনের গেছে। তো মাজনে কইন যে তাইনও অপেক্ষা কররা, কিন্তু তানর লগেও যোগাযোগ অইছে না, 9টা 20 পর্যন্ত যোগাযোগ শেষ, যোগাযোগ, আর কোনো যোগাযোগ অইছে না। মালিকরে আমার আম্মায় জিজ্ঞা করছইন যে, শাশুড়ি আম্মায় জিজ্ঞা করছইন যে তানর গেছে টাকা পয়সা আছে নি? প্রথম মালিকে কইছইন 50,000 টাকা আছে। পরের দিন কইছইন, পরের দিন মালিকে কইছইন না, আরেকজনে কইছইন যে 26 অথবা 27,000 টাকা। অখন লাস্ট মুহূর্তে দেখা যায় মাত্র 13,000 টাকা ক্যাশ আছলো, আর তানর যে ফোনটা আছলো ওটা খুব দামি আছলো, যেমন ধরো 60-70 হাজার টাকা অইবো। জি অয়। আমারে 8:45টাত লাস্ট কল। লাস্ট আমারে কইছইন যেন পানি তুলিয়া দিলাম, তানর জানো শান্তি করে আইয়া গোসল করবা। আমারে কইছইন যে মাল ডেলিভারি দিয়াই একটা সিএনজিত বইতাছইন, কিন্তু ইনো কোনো প্যাসেঞ্জার নাই, একলা বইতাছইন গাড়ির মাঝে। জি অয়, আমার ও শেষ মাত। আমি তো সব দেশবাসীর গেছে চাইরাম, আমার স্বামীরে যেন আমার কাছে সবে ফিরিয়ে দিলে। আমি আর সহ্য করতে পারলাম না, 5 দিন অইয়া আছে, 5 দিন অইয়া আছে, আমি আর অপেক্ষা করতে পারলাম না। আমি সকলর গেছে অনুরোধ করলাম, আমার স্বামীরে আমার কাছে ফিরিয়ে দেয়। এমনকি আমি মালিকর কাছে কইলাম যে আমার স্বামীরে আমার কাছে ফিরাই আইনা দেয়।
আসসালামু আলাইকুম। সকলর কাছে আমি সালাম কইরাম। আমি কিচ্ছু কইতাম পারতাম না, আমার ফুয়াগু নাই, এই গেছে গি বিদেশিত পারে। আমার এগু ফুয়া রে বাবা অকল, আমার আল্লাহ, আল্লাহ, আমি ভিক্ষা চাইরাম, আমি ভিক্ষা চাইরাম। আসল কথা আপনারা সবার কাছে আমার ফুয়াগু আমি ফিরত চাই। প্রশাসন, পুলিশ বাবারা, ও সেনাবাহিনী বাবারা, যত আছইন, আমার বাপ নাই, আমি এতিম। আমার বাচ্চা, আপনারার কাছে আমি ভিক্ষা চাই, আমি ভিক্ষা চাই। ওই দেখো রে পুত অকল আমার ফুয়া, ওই দেখো আমার ফুয়া রে পুত, আমার ফুয়া দেও রে বাবা, ওখানে রে পুত অকল। আমি সহ্য করতে পারছি না। আমার ফুয়ায় ভাত খাইয়া গেছে না রে বাবা, ওখানে। আমার বাচ্চা ভাত খাইছে না রে পুত অকল রে, আধা খাইয়া আমার ফুয়া গেছে রে পুত। আমার ফুয়াগু ভিক্ষা চাই রে পুত আমি।
সকাল 9টা প্রতিদিনের মতো তাইন দোকানো যাওয়া আওয়া করইন যেভাবে, ঠিক সকাল 9টায়, 15ই আগস্ট সকাল 9টায় তাইন করিমুল্লা মার্কেট যাওয়ার উদ্দেশ্যে তাইন রওনা দিছইন। তাইন গেছইন তান দোকানো করিমুল্লা মার্কেটর পাঁচতলা, রুমা টেলিকম। রুমা টেলিকম মুমিন ভাইর দোকানে তাইন চাকরি করতো, চাকরিরত অবস্থায় তানরে আর পাওয়া গেছে না, তাইন আর বাড়িত গেছইন না। সকালে যে বারইয়া আইছইন, আর তাইন আর বাড়িত গেছইন না। তাইন গেছইন, আমরা তো প্রথম অবস্থায় কোনো কিছু আমরা জানছি না। পরে যখন আমরা ফোন দিছি, আমরা আমার ভাইর অপেক্ষা করিয়া আমার ভাইরে আমরা ফোন দিছি, যখন দেখছি মোবাইল বন্ধ, বন্ধ দেখায়, তারপরে আমরা তান লগে যোগাযোগ করছি। যোগাযোগ করার পরে তখন তাইন কইছইন যে তাইন হাদারপার। আমরা 9টার পর তনে আমরা যোগাযোগ করছি। আর 8:30টায় আমরা ফোন দিছি বাড়িত তনে, ফোন দিয়া জিকাইছি যেনে কই, তাইন কইছইন একটু লেট অইবো আইতে বাড়িত। বাড়িত আইতে লেট অইবো কইছইন। কওয়ার পরে আমরা কইছি তে তাইন আইরা, তাইন আওয়ার পথে, আমরা এখানটা জিও করছি। পরবর্তীতে আমরা খুব বেশি তুফান দিছে, মেঘ দিছে। মেঘ দেওয়ার পরে আমরা আমার ভাইর লাগি অপেক্ষা কররা, আমার মায় দাঁড়িত বইয়া। পরে আমার আম্মায় যখন আবার ফোন দিছইন অপেক্ষা করতে করতে, তখন দেখইন আমার ভাইর মোবাইল বন্ধ। মোবাইল বন্ধ দেখিয়া দিছইন মালিকর কাছে ফোন। ফোন দেওয়ার পরে মালিকে কইছইন যে তাইন আওয়ার পথে আছইন। তানরে হাদারপার পাঠাইছইন, হাদারপার তনে তাইন আওয়ার পথে কইছইন। মালিকে জিকায় টেকা টুকা তান লগে আছিল, মালিকে কইছইন। 30-40 হাজারর মতো কইছইন। জি।
তান কাছে পরে আবার রাইত 1টার সময় ফোন দিছি। ফোন দেওয়ার পরে তাইন কইছইন যে হে হাদার ফাট ছাড়াইয়া একটা ড্রাইভারর লগেও মাতাইয়া দিছইন। আবার একবার একটা ড্রাইভারর লগেও মাতিছইন, যে গাড়িত আছলা ও গাড়ির ড্রাইভারর লগে মাতিছইন। মাতিয়া আবার কইছইন যে আমি চিনি না ভাই, ইখান কোন জাগা, আমি বাঙ্গার মাঝে আছি। রাইত 1টা।
না, 9টা 20। এই সময় 9টা 20।
ও, আর কোনো যোগাযোগও নাই।
শেষ মাত 9টা 20।
আমরা 15-16 তারিখ আমরা সকালে আমরা যত আত্মীয় স্বজনর বাড়ি আছে সবখানো আমরা ফোন দিছি, ফোন দিয়া যোগাযোগ করছি, কুনুখানো আমার ভাই নাই। নাই থাকার পরে আমরা মালিকর লগে আবার যোগাযোগ করছি। মালিকে কইছইন তাইন জিডি, আমরা জিডি ধরাইতাম, মালিকে কইছইন আচ্ছা আমি লগে থাকমু, লগে থাকমু কইয়া তাইন গেছইন, লগে গেছইন, গিয়া তাইন জিডি ধরাইছইন, কিন্তু তাইন কুনু অবগত নাই জিডিত। তাইন জিডি তান কুনু উল্লেখ করা নাই, তান যে নাম, তান যে দোকানো আমার ভাইয়ে চাকরি করে, তান দোকানর কুনু নাম উল্লেখ করছইন না, তান কুনু নাম উল্লেখ করছইন না। খালি তাইন জিডির মাঝে ও কথা লেখাইছইন যে হে তার বাড়িত তনে আরছে, হে তো তার বাড়িত তনে আরছে না। হে তো প্রত্যেক দিন যে দোকানো যায়, কামর উদ্দেশ্যে যায়, তান দোকানো যায়, তান দোকান তনে আমার ভাই আরছে। এখন তাইন কুনানো ফাটাইলা আমার ভাইরে, এখন তাইন তো আমার ভাইর উদ্দেশ্য দিতা। আমরা জিকাইছি, তাইন উত্তর কইছইন যেনে আগে মানুষর দরকার, কইছইন যে আগে মানুষর দরকার। আমরা দক্ষিণ সুরমা থানাত জিডি করছি। জি। জি না, যোগাযোগ করছি কিন্তু কুনু খবর পাইছি না। 2-3 দিনর মাঝে খালি কইন যে তানরে সময় দেওয়ার লাগি, খালি কইন আমারে সময় দেও। এখন আমরা, হে বারইবনে আছে, আমারে সময় দেও। এখন আমরা আর কত সময় তান কাছে জিও করমু? আমার তো ভাই, আমার তো এক ভাই, আমার তো আর ভাই নাই, আমরা তো আর কেউরে ভাই ডাকতাম পারতাম নায়। আমার এগু ভাই, আমার ভাইরে আনিয়া দেউক্কা তাইন। আধার পার তাইন দিছইন মেঘালয় টেলিকমো, নগদ দিছইন 13,000 টেকা। মুনায়েম telecom, unique telecom, Sharif telecom, সোনালী টেলিকম, ওয়াসিম টেলিকম। এরপরে আবার কুয়ারফার দিছইন, কুফার কিতা একটা দিছইন, ইবা টেলিকম, মা টেলিকম, সালমা টেলিকম, মা বাবা টেলিকম, মেহেদি টেলিকম। এরপরে সুমন, সাবিহা, হাসান।
আবার হাদারপার অ্যাডভান্স টেলিকম, হাদারপার দিছইন কুয়ারপার, কুফারপার, মেঘালয় টেলিকম। এরপরে চাইছিলাম তান কাছে কার্ড, আমার মায়ে চাইছইন কার্ড, আমার চাচা চাইছইন কার্ড, আমার গার্জিয়ান যারা আছইন তারা, যারা আছলা লগে তারা কার্ড চাইছইন তান কাছে, কইছইন যেন ভিজিটিং কার্ড দেওয়ার লাগি। ও এলাকাত যাইতা গিয়া ও কার্ড দেখাইয়া তাইন জিও করতা, কিন্তু তাইন কুনু কার্ড দিছইন না। তাইন ও দোকানর রিসিট ওটা দিছইন যে ও রিসিট ওগুন জিও করছে হে। পাঁচতলাত রুমা টেলিকম, মুমিন আহমদ। খালিও কইন অপেক্ষা করতাম, জি, খালিও কইন অপেক্ষা করতাম। এখন আমার চাওয়া দেশবাসীর কাছে, প্রশাসনের কাছে, আমার ভাইরে ফিরাইয়া দিতা। আমার এক ভাই, আমার আর কুনু ভাই নাই, আমরা ভাই কারে ডাকমু, আমার ভাই ফিরাইয়া দিতা। আমি আমরার মুমিন ভাইরেও কইরাম, দোকানর মাজন যে তানরেও আমি কইরাম যে না, আমার ভাই যদি তাইন তাইন কুঞ্চিত করিয়া থাকইন, তান জানা থাকে তে আমার ভাই দিতা তাইন তাইন ফিরাইয়া। আমি আমার ভাইরে ফিরাইয়া চাইরাম, আমার ভাই দিতা। আমরা যাইমু, কারণ আমরা মালিকরে অবগত পাইছি না কুনু কিচ্ছুত। মালিকরে আমরা যে মালিকে যে আমরারে জিওটা ধরাইয়া দিছইন, জিডিটা ধরাইয়া দিছইন, মালিক কুনু অবগত নাই জিডিত। এখন আমরা মালিকরে আমরা দায়ী করমু, কারণ মালিকে আমার ভাই ফিরাইয়া দিতে অইবা নিয়া। আমরা জোর জোর আত করলাম, আমরা প্রশাসনের কাছে কইরাম, দেশবাসীর কাছে কইরাম, সবর কাছে কইরাম, আমার ভাইরে ফিরাইয়া দেউক্কা, আমার এগু ভাই।
3 দিন, 4 দিন, 4 রাইত অই গেছে। এরপরে তারাও কয় কিতা, কালকে রাত পর্যন্ত তারা আবার আইয়া কয় যে অপেক্ষা করার লাগি। শেষ মুহূর্তে আমি নিজে বার অইয়া কইছি যে আর অপেক্ষা করতে পারতাম না আমরা।
আমরা কইছি, তখন তাইন উঠিয়া কইছইন যে আগে মানুষর দরকার, আমার নাম বড় না আগে তোমার মানুষ বড়। অয়, যদি তাইন জিডি করইন তে পেরেশানি করব, তাইন পেরেশানি অইবা, এর কারণে তাইন জিডি করছইন না।
যে জাহাঙ্গীর আলম, পিতা মাহমুদ আলী, গ্রাম খাতাদিয়া, 6 নং লালাবাজার ইউনিয়ন। প্রতিদিনের মতন তিনি করিমুল্লাহ মার্কেটে রুমা টেলিকমে কাজ করেন এবং সেলসম্যানের কাজ করেন। 15ই অগাস্ট বৃহস্পতিবার দিবাগত রাত 9:30টার দিকে উনার পরিবারের সাথে উনার শেষ কথা হয়। তারপর থেকে উনাকে আর ফোনে পাওয়া যায়নি এবং তার খোঁজ পাওয়া যায়নি। তারপর পরিবারের সদস্যরা রাত থেকেই রুমা টেলিকমের মালিকের সাথে তারা কথাবার্তা বলেন, আলাপ আলোচনা করেন এবং সবাই খোঁজাখুঁজি করতে থাকেন আত্মীয় স্বজনের বাড়িতে, বিভিন্ন জায়গায় খোঁজখবর নিয়ে আজ পর্যন্ত জাহাঙ্গীর আলমের কোনো খোঁজ পাওয়া যায়নি। আমরা এ ব্যাপারে দক্ষিণ সুরমা থানায় একটি জিডি হয়েছে এবং রুমা টেলিকমের মালিকের সাথে কথাবার্তা হচ্ছে। আমরা অবিলম্বে আমরা প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি যে জাহাঙ্গীর আলমের কে ফিরিয়ে আনার জন্য, ফিরিয়ে পাওয়ার জন্য, এবং পাশাপাশি দেশবাসীর কাছেও আমরা আকুল আবেদন করছি যে কোনো সুহৃদয় ব্যক্তি যদি জাহাঙ্গীর আলমের খোঁজ পান তাহলে আমাদের ইউনিয়ন পরিষদের আমার নাম্বার রয়েছে, আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারবেন এবং তাদের পরিবারেরও নাম্বার রয়েছে, পরিবারের সাথেও যোগাযোগ করতে পারবেন। সর্বোপরি আমরা আমাদের জাহাঙ্গীর আলমকে আমরা ফিরে পাওয়ার জন্য সকল প্রচেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি। আবারও আমরা প্রশাসনের প্রতি জোর দাবি জানাচ্ছি যে জাহাঙ্গীর আলমকে ফিরে পাওয়ার জন্য যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য। আর দেশবাসীর কাছেও আমরা আশা করছি যে যদি কোনো সুহৃদয় ব্যক্তি জাহাঙ্গীর আলমের খোঁজ পান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আপনার যোগাযোগ হয়েছে নি যে রুমা টেলিকম মালিক যে স্বত্বাধিকারী?
না, আমার রুমা টেলিকমের মালিকের সাথে কোনো আলাপ হয় না, আমার শুধু পরিবারের সাথে আলাপ হয়েছে। পরিবার।
আপনার ইউনিয়ন থেকে কোনো ধরনের কোনো উদ্যোগ নিবা নাকি পাওয়ার ক্ষেত্রে বা?
আমরা সর্বোচ্চ আমরা পাওয়ার লাগি আমরা যোগাযোগও করলাম, সকল প্রচেষ্টা আমরা চালাইয়া দিলাম।
আমার 2 নম্বর ওয়ার্ডের আমার জাহাঙ্গীর আলম, বাবার নাম মাহমুদ আলী, তাইন প্রত্যেক দিন করিমুল্লাহ মার্কেট, মালিকর নাম অইল মুমিন মিয়া। এখন তাইন অউ ডিউটিত যাইন, তাইন একলা মাইর একলা পুত, আর চাইরগু বইন তানর। ও তাইন রুজি করইন তে তারা খাইন। এখন তাইন ডিউটিত গেছইন, ডিউটিত যাওয়া পরে তাইন 9:30টার সময় যাইন, আইন অইবার সন্ধ্যা পরে আইন না, সন্ধ্যার আগে আইন, অলাউ আইন গিয়া হারিয়ারি। এখন গিয়া হারিয়ারি তাইন গেছইন, যাওয়া পরে গিয়া হারিয়া এখন বউয়ে মায়ে তারা ফোন দিছে, দেওয়া পরে কইছইন তাইন গোয়াইনঘাট না কুন জাগাত আছইন, হাদারপাড় তাইন। অখন ইদিন 15 তারিখ বৃহস্পতিবার রাইত বৃষ্টি বেশি দিছে। অউ বৃষ্টির কারণে তাইন একলা আছলা গাড়িত। পরে কালো কইছইন, অখন গাড়িত আম্মা আমি আইয়ার, আর বউরে কইছইন পানি গরম যেলা প্রত্যেক দিন করো অলা করিয়া রাখিও, আমার জানো অশান্তি করের গিয়া। পরে কালো হিব্বার মায়ে ফোন দিছইন, বউয়ে ফোন দিছইন, এর মাঝে মালিকেও ফোন দিছইন। মালিকরে কইছইন 150 টেকা লাগবো, তার ড্রাইভার সাবে কইরা। বুলে, 150 নায়, 200ও লাগউক, তুই আয়। অউ পরে কইছইন, অখন তুই কুন জাগাত? বুলে, আমি কইতাম পারতাম না, আমার লগে ড্রাইভার সাবর লগে মাতো। অউ ড্রাইভার সাবর লগে মাতা বাদে আর কুনু ফোন নাই তারার গেছে, ফোন বন্ধ। বন্ধ দেখায় গিয়ারি মার ফরান, অউ মায়ে মাতিছইন মালিকর লগে। মালিকে কইছইন, হে তো অত বাইল মাতলো গো, অখন যখন মাতের না, তে দেখি তার কিবারু চার্জ নাই, ফোনও অত বন্ধ অইতো পারে। অলা কইয়া কইয়া শান্তি দি দি, আইজ 5 দিন 5 রাইত। এখন পর্যন্ত মালিকরে কইলে গিয়া হারিয়া মালিকে কইন, আইবো, আইবো।
আইবো, আইবো, মালিকর তো আল্লায় বাচ্চা কাচ্চা রাখছইন। অখান মনে করি আল্লায় মালিকর ভিতরে রহমত হারাইয়া দেউক্কা। আর তারার জাহাঙ্গীর আলম বাচ্চাগুরে দুনিয়াত ইবার ফিরাইয়া আপনারা সবর গেছে, আইনর প্রশাসনর মানষর গেছে, আমি আল্লাহ বাস্তা, আমি একজন ওয়ার্ডর মেম্বার নি অইয়া, আমি আপনারার গেছে পাওখানো ধরিয়া কইয়ার, আপনারা যোগাযোগ করিয়া তারার বাচ্চাগু আপনারা মিলাইয়া দেউক্কা।
আমি 15 তারিখ সকালবেলা আমার ভাতিজি আমারে একটা ফোন দিছে। ফোন দিয়া হঠাৎ করি কর, "চাচা, আপনার দামান গতকালকে মার্কেটো গেছলা বারইয়া, এখন পর্যন্ত মানে মার্কেট থাকি আইছইন না। আমরা রাত্রে যোগাযোগ করছি মাজনর লগে। তো মাজন সাবে কইছইন, মেঘর লাগি এ আটকি গেছে, সেইলো গেছিল, তে 9টা 20 মিনিটও লাস্ট কথাবার্তা অইছে মাজনর লগে। তো তারা ইদিন রাইত তারা ওরকমও তারার গেছে। পরর দিন সকালে 16 তারিখ আমরা তারার বাড়িত আইছি, আইয়া এখান থাকি মাহাজনর লগে গিয়া দেখা অইছে। আমরারে বলছে মানে উনি যাইতে হাউস স্ট্রিট, গেছি আমরা house street. House street গিয়া এখানো 1 ঘন্টা খাড়াইছি, ফোন টোন করছি, ফোন তাইন রিসিভ করছইন না। পরবর্তীতে তাইন জুম্মার নমাজর পরে তাইন আইছইন, আওয়ার পরে আমরারে লইয়া গেছইন এয়ারপোর্ট থানাত। এয়ারপোর্ট থানাত গেছি, এয়ারপোর্ট থানায় কইছে এখানো মানে এটার কোনো ইয়ে অইছে না, তে যদি জিডি করতে হয় তাইলে আমরা আইতাম কোতোয়ালি থানাত। তাইন আইছইন আমরার লগে কোতোয়ালি থানাত, মাহাজন যে। তাইন আওয়ার পরে কোতোয়ালি থানায় কইছে, ইগু তো অইলো গি দক্ষিণ সুরমার মানুষ, অউ হিসাবে যদি আপনে মানে একটু দৌড়াদৌড়িত পড়বা, আর না অইলে আপনে যদি একটু ইয়ে করইন, তে তার মা আছইন ইখানো বা তারার আত্মীয় একনা আছইন, তারারে লইয়া আপনারা দক্ষিণ সুরমা থানাত একটু ইয়ে করি দেউক্কা। এখন বেচারায় মানে করতোও নায়, বেচারা মানে বাদী অইতাও নায় মাজন সাব যে। এই হিসাবে শেষ মানে না পারতে গিয়া আমরার মানুষ আরছে। আমরা তো বুঝরাম মার কান্দনে আকাশ পাতাল সবতা মানে ভারী অইয়া উঠের। অউ হিসাবে মানে সবে মতামত দিছইন, কিন্তু আমি প্রথমেও যে সময় জিডিটা লেখা হয় আমি নিষেধ বাধা করছি বা আমি না করছি, বুলে ই জিডিটার আমরার দরকার নাই, দরকার অইলে আমরার মানুষ ফিরিয়া আইলেও বালা, না আইলেও বালা, আল্লাহর দরবারো আমরা সবর করিলিমু। কিন্তু মায়ে কইছইন বা তানর একজন আমরার দামান্দ একজন আছলা লগে, তাইনও কইছইন আমরার মানুষর দরকার, যেহেতু মানে মানুষর দরকার, আমরা একটু দেখি, মানে তারা যদি আমরার লগ ছাড়ি দেয়, আমরা তো আমরার মানুষর লগ ছাড়তাম পারতাম নায়। অউ হিসাবে আমরা দক্ষিণ সুরমা থানাত আইয়া একটা নরমালি জিডি ধরাই লইছে, মানুষ আরছে কইয়া। এখন মানে তাইন চাইন না মানে এই জিনিসটার মাঝে জড়াইতা, তাইন আমরারে খালি অউ কথা কইরা, একদিন অইছে তুমি তাইন পাগল অইগেছো, ইটা তো বুঝলাম না, ইলান তো গড়তো পারে বা কুনু জাগাতে আটকি যিতো পারে বা কুনু জাগাত যাইতো গি পারে, ফোন কিবান বন্ধ অইছে, পরবর্তীতে আমরা দেখমুনে।
ইভেন আইজ পর্যন্ত গত রাত্রে আমার এলাকার মেম্বার সাবর লগেও যোগাযোগ অইছে, তাইন কইরা ইটা তো অত আহামরি কুন্তা নায়, আরো 2-4 দিন যাউক, আমরা আস্তে আস্তে দেখমুনে। আস্তে আস্তে 5টা দিন গত অইগেলো, কারণ 5 দিন পরেও তাইন কইরা আস্তে আস্তে। এর লাগি আমরা দেশবাসী এবং ভিউয়ার্স যেরা আছইন সবার কাছে একটাউ দাবি, আপনারার সবর সহযোগিতায় আমরা আমরার দামানরে ফিরিয়া পাইতাম চাই। আপনারার সবর সহযোগিতার দরকার আমরার।